বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন, এদেরকে নিয়ে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। ওই কাক, ব্ল্যাক কাকও যদি ছবি বানায়, সেই ছবিও হিট হয়ে দেখা। যদি দম থাকে, আমার মতো রওশন বুবলি নিয়ে একটা ছবি এইভাবে চালায় দেখা।
মানুষ যখন পশুর মতো হয়ে যায় তখন তার কি জ্ঞান বোধ কোনো কিছুই থাকে না। এই মানুষটি দিন যত যাইতেছে কতটা নিকৃষ্ট হচ্ছে এই মানুষটা নিজেও জানে না। হয়তো এই মানুষটাকে নতুন করে পরিচয় দেওয়ার মতন আপনাদেরকে লাগবে না, আপনারা হয়তো এই মানুষটাকে ভালো করেই চেনেন। এই মানুষটার মাথা চুল না থাকার মনে হয় এটাই কারণ। এই মানুষকে সবসময় ছোট করে কথা বলে, মানুষের পেছনে না লাগলে এই মানুষটার মনে হয় পেটের ভাত হজম হয় না। আপনারা জানেন যে শাকিব খানের Toofan সিনেমাটা যখন শুটিং হয় তখন থেকে শুরু করে রিলিজ হওয়া অবধি এই মানুষটা কতই না ষড়যন্ত্র করছিল। দিন শেষে কি হলো? Toofan সিনেমা তো আমরা দেখতে পারলাম, তাই না? তারপরেও কেন জানি এই মানুষটার কখনো কি জ্ঞান বোধ মানে খুলেই না মাথা থেকে, নাকি এই মানুষটা জন্ম থেকেই এরকম, আল্লাহ মাবুদ ভালো জানে। আমরা যখন স্কুলে যাই, স্কুলের কি বারান্দায় বা দেওয়ালে লেখা থাকে যে মানুষের লজ্জা নাই তাকে লজ্জা দেওয়া মানে নিজেই লজ্জিত হওয়া। কথাটা মনে হয় এমনিতেই মানুষ লেখে নাই, মানুষের কর্মের কারণেই এই কথাটা এসেছে। আজ পর্যন্ত এই মানুষটা কখনো কোনো ভালো কাজ দিয়ে তো সমালোচিত হলো না, বরং সব সময় নেগেটিভ মাইন্ডের কথা বলে। আজকে মানে বাংলা সিনেমা প্রেমী সবাই এনাকে চেনে। নতুন করে কি পরিচালক প্রযোজক হয়েছেন, শাকিব খানের সঙ্গে দ্বন্দ্ব করে তিনি নিজেই নিজেকে কি বড় ভাবেন। আরে ভাই, আপনি যতই নিজেকে বড় ভাবেন না কেন আপনি কখনো বড় হতে পারবেন না যতক্ষণ না মানুষ আপনাকে বড় ভাববে। আমি যদি এই মানুষটাকে নিয়ে নেগেটিভ কোনো বক্তব্য দিয়ে থাকি, আমার সারাটা দিন সারাটা রাত যাবে, তো এই মানুষটাকে নিয়ে নেগেটিভ বক্তব্য শেষ হবে না। এই মানুষটাকে যে কার সঙ্গে তুলনা দেব, কোন পশুর সঙ্গে তুলনা দেব, আমার বোধগম্য নয়। তো যাই হোক, আমি আশা করি যেন এই মানুষটা কি পরিবর্তন হয়, এ মানুষের পেছনে না লেগে নিজের দক্ষতা অভিজ্ঞতা দিয়ে সমালোচিত হয়। এই মানুষটা আমাদেরকে অনেক অনেক ছোট করে কথা বলে। আরে ভাই, আমরা যদি সিনেমা না দেখি, আমরা যদি হলে না যাই, তাহলে আপনাদের সিনেমা কে দেখবে? আমরাই তো যাব না, আমরাই তো সিনেমা দেখব। তো যাই হোক, যার লজ্জা নেই তাকে লজ্জা দেওয়ার মতন আমার সেরকম অভিজ্ঞতা হয় নাই। সে যখন বুঝবে, যখন জানবে যে আসলে দিন শেষে আমি জিরো, তখনই সে হয়তো পরিবর্তন হতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই মানুষটার জন্য একটু দোয়া করবেন যেন মানুষটা পরিবর্তন হয়। Good bye.